হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প হার্ট লক, লেখিকা অল ইন্ডিয়া রুহি, পর্ব 49। মাঘ মাস, কনকনে শীত, হাঁটু সোজা করে দাঁড়ানো যায় না, এত ঠান্ডা। জোয়ানরা পর্যন্ত কম্বলের ভিতর থেকে বেরোতে চায় না, সেখানে বুড়োরা কি। কতগুলো মাস কেটে গেছে, তারপর পরিবর্তন হয়নি কারো জীবন, সে আগের মতোই রয়ে গেছে সবকিছু, শুধু সবার সম্পর্কে এসেছে মসৃণতা। দরজা খোলার শব্দ শুনতে কম্বলটাকে মুঠোয় শক্ত করে চেপে ধরল শুভ। তার অনুমান সঠিক হলো, কম্বল ধরে টানাটানি লাগিয়ে দিয়েছে রুনু। চিল্লিয়ে যাচ্ছে, ওঠো বলছি, আমি জানি জেগে আছো, ব্যাত ধরো না, ভং ধরো না, ওঠো, খুব খারাপ হবে শুভ। আর কতক্ষণ? সকাল কম হয়েছে? বাজার ক্রমাগত বক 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 বক। শুভ নাক ছিটকায়। কে বলছিল বিয়ের ফাঁস গলায় ঝুলিয়ে জীবনটাকে তেনা তেনা করে ফেলতে? আমি জানি তুমি জেগে গেছো, তারপরেও ড্রামা করতেছো। উঠবা কি না? আমি 1 থেকে 3 অবধি গুনবো, না উঠলে সোজা বালতি নিয়ে আসবো। 1। লাফ দিয়ে উঠে বসল শুভ। দুহাত নেড়ে নেড়ে দ্রুততার সঙ্গে বলল, উঠছি উঠছি, আনতে হবে না, আনতে হবে না। মুচকি হাসল রুনু। আনবো না, ফ্রেশ হ। যাচ্ছি যাচ্ছি। ওয়াশরুমের দিকে ছুটল শুভ। 3 দিন আগে এমনি এক সকালে আয়েশ করে ঘুমোচ্ছিল শুভ। রুনু এসে স্বভাব সুলভ চিল্লাপাল্লা লাগিয়ে দিয়েছিল। তাও শুভ উঠছিল না দেখে ঠান্ডা পানির বোতল এনে ভুস ভুস করে সবটুকু ঢেলে দিয়েছিল। কম্বল, বিছানার চাদর ভিজিয়ে মাখামাখি। তার মাঝখানে হতবাক চোখে কাঁপতে কাঁপতে উঠে বসেছিল শুভ। বিশ্বাস হচ্ছিল না তার, এটা বউ নাকি অন্য কিছু। যে মেয়ে এক বোতল পানি ঢালতে পেরেছে সে এক বালতি ঢালতে পারবে, নিশ্চয়তা আছে কেন? এর চেয়ে বাজারে যাওয়া ভালো। শুভকে ওয়াশরুমে পাঠিয়ে বিছানা গুছায় রুনু। বারান্দা থেকে তোয়ালে এনে বিছানার উপর রাখে। ক্লোজেট থেকে ধূসর রঙের সোয়েটারটা বের করে তোয়ালের পাশে রাখে। তারপর আনমনে স্মিত হাসে। প্রথম প্রথম শুভর সাথে রাত দিন মুহূর্ত কাটাতে বড্ড আনিজি লাগত রুনুর। ভাবত জীবন কিভাবে কাটাবে। তখন নীলি আন্টি বলতেন, সময় দে, ধৈর্য রাখ, সব ঠিক হয়ে যাবে। আমার পাগলা ছেলেকে ছাড়াই এক সময় কিচ্ছু বুঝবি না, মনে রাখিস। কথাগুলো এখনও কানে ভাসে রুনুর। সত্যি সময় কতটা পাল্টে দিয়েছে তাকে। এক মাসের মাথায় রুনু আবিষ্কার করে এই হাবাতে পাগল পাগল স্বভাবের লোকটিকে সে গাঢ়ভাবে ভালোবেসে ফেলেছে।
এই একে ছাড়া একটা মুহূর্ত কাটানো অসম্ভব এখন। সেদিন খুব অবাক হয়েছিল রুনু, নিজেকে নিজেই চিনতে পারছিল না। এরপর কতগুলো দিন রাত একসাথে কাটিয়ে গেল তারা। ভালোবাসাটা হালকা হয়নি, মরিচাও ধরেনি সম্পর্কে। শুধু মনে হয়েছে দুজন দুজনাতে আরও বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে। কোন ধ্যানে আছো? শুভর গলা পেয়ে ভাবনা থেমে যায় রুনু। পিছনে ঘুরে তাকায়, শুভ তোয়ালে দিয়ে মুখ মুছছে। কোনো ফাঁকে যে তোয়াল তুলে নিল রুনু টের পায়নি। না কিছু না। বাজারের লিস্টটা কোথায় রাখছো? আছে ওখানে, যত্নেই রাখছি। হারালে যে কপালে কোনো শনি লাগাবে তা কি বুঝি না? রুনু কপট রাগ ফোটালো, ভ্রু কুঁচকে বলল, আমি শুধু শনিই লাগাই, কপালে না। সেটা কখন বললাম? তুমি কি বোঝাইছো আমি কি বুঝি না? আমি এতটাও দুধের বাচ্চা না। নিরাশ ভঙ্গিতে মাথা নাড়ল শুভ। সোয়েটার পরে বলল, আর একটা কথা বললে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে ভালো করেই বুঝতে পারছি। তার আগে যাই আমি, থাকো তুমি। শুভ বেরিয়ে যেতে হেসে উঠল রুনু। শুভকে জ্বালাতে পারলে বুকটা অন্যরকম ভালো লাগায় ভরে যায়। নিচের ঠোঁট কামড়ে ধরে রেখেছে রুহি। চেহারা দুশ্চিন্তার ছাপ। হাত দুটো ভাঁজ করে বুকের উপর তুলে রেখেছে সে। ড্রাইভিং করার ফাঁক দিয়েও আর চোখে রুহিকে দেখল আলবি। তারপর বলে উঠল, চিন্তার কিছু নেই। প্রাইভেট পাইলট লাইসেন্স পাওয়া যতটা সোজা ছিল এটাও সোজা হবে। আর তুমি তো 200 ঘন্টা নির্বিঘ্নে ফ্লাই করতে পারছো, তাহলে আর চিন্তা কিসের? গোত করে উঠল রুহি। এতটা সোজা ছিল না 200টা ঘন্টা প্লেনের ভিতর কাটানো। আল্লাহ, আমি তো মাটি দেখার জন্য ছটফট ছটফট করছিলাম। মনে হচ্ছিল আর কতক্ষণ পর আমি অজ্ঞান হয়ে যাব। মাথা ঘুরছিল ভীষণ। ভাগ্যিস সাফা সঙ্গে ছিল, ওই তো আমাকে সামলালো। শিউরে উঠল রুহি। স্টুডেন্ট পাইলট লাইসেন্স পাওয়ার পর প্রাইভেট পাইলট লাইসেন্স কালেক্ট করে রুহি। এর জন্য তাকে আলাদা 3 মাসের কোর্স, পরীক্ষায়, স্বাস্থ্য পরীক্ষা এবং 45-50 ঘন্টা ফ্লাইট চালানোর অভিজ্ঞতা পেশ করতে হয়। এরপর আসে main term commercial pilot licence. এটার জন্য আলাদা কোর্স করতে হয়েছে রুহির। এরপর 200 ঘন্টা আকাশে কাটাতে হয়েছে, ক্রস কান্ট্রি ফ্লাইট পরিচালনা করতে হয়েছে, তবে গিয়ে পাশ মিলেছে কপালে। আজকে তাকে আনুষ্ঠানিকভাবে পাইলট লাইসেন্স দেওয়া হবে। এরপর থেকে সে চাকরিতে যুক্ত হতে পারবে, আর কোনো ঝামেলা নেই। তবু ভয় লাগছে রুহির, মনে হচ্ছে কিছু একটা হবে আর সে লাইসেন্স পাবে না। বুকটা বড় কোড়কাইছে তার, দুকপুক দুকপুক করছে ভেতরখানি।
অত ভেবো না তো, মাথার তার ছিঁড়ে যাবে। আর এমনভাবে বলছো যেন আমি কমার্শিয়াল পাইলট লাইসেন্স নিইনি, আমি 200 ঘন্টা ফ্লাই করিনি। সবাই করে, কঠিন না হলে সে পথে চলার মজা কই ভালো? আর ভয় থাকবে না? আজকেই সব শেষ, সব কিছু জলাঞ্জলি দিয়ে এবার শুধুই কেরিয়ার দিকে মন দেবা। রুনুটা তো বিয়ে শাদির পর সব ছেড়ে দিল, বরকে ছাড়া থাকতেই পারবে না সে। কি আবার বর, তার জন্য এত পাগল হওয়া। রুনু কথা বলতে বলতে ভ্রু কুঁচকে ফেলল আলবি। রুহি সেদিকে লক্ষ্য করে বলল, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার, আপনি নাক গলাচ্ছেন কেন? আর রুনুর জামাইয়ের মতো দ্বিতীয়টা নেই। কত দ্রুত রুনুকে আপন করে নিয়েছে। রুনুকে 100 লাল গোলাপ দিয়ে প্রপোজ করেছে। রুনুকে কত আদর করে। যখনই ওদের বাসায় যায় রুনুর পেছন পেছন ঘুর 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 করতে দেখি ভাইয়াকে। ইস, নাক ছিটকালো আলবি। গম গম স্বরে বলল, দেখলে মনে হয় মনিবের পিছনের প্রভুভক্ত কুকুর ঘুর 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 করছে। এই আপনি উল্টোপাল্টা কথা বলেন কেন? খেকে উঠল রুহি। আপনার থেকে শতগুণ ভালো উনি। কতগুলো মাস হয়ে গেল এখন পর্যন্ত প্রপোজ করছেন, একবার I love you তাও বললেন নাই। সময় দরকার সময় দরকার করে এই করেই এতগুলো মাস কাটলো, আর কত? ব্রেক কষল আলবি। তাল সামলাতে না পেরে সামনে ঝুঁকে গেল রুহি। গাড়ি থামতে চেঁচিয়ে বলে উঠল, এভাবে হার্ট ব্রেক করেছেন কেন? আর একটু হলেই লেগে যেত। আর আমার যে লাগছে সেটার বেলায় কিছু না? কি লাগছে আপনার? একদণ্ড চুপ থেকে অনেকটা একরোখার মতন করে আলবি বলে, কিছু না, পারবো না তোমাকে প্রপোজ করতে। তুমি এই যুগের আর 10টা সাধারণ মেয়ের মতো। কেন প্রপোজ না করলে বুঝি ভালোবাসা প্রকাশ হয় না? তোমার কথা যে সারাদিন ভাবি, তোমাকে নিয়ে যে এত এত স্বপ্ন বুনি, তোমাকে নিয়ে স্বপ্নের জগতে সংসার সাজাই, এসব ভালোবাসার বহিঃপ্রকাশ না? হাতে লাল গোলাপ নিয়ে হাঁটু গেড়ে নাটকের ভঙ্গিতে I love you না বললে ভালোবাসা হবে না, তাই না? তো না হলে নাই, আমি পারবো না প্রপোজ করতে, যে পারবে তার কাছে যাও। ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল আলবি। স্টিয়ারিংয়ের উপর জোরসোরো ভারী মেরে জানালা দিয়ে বাইরের চোখ রাখল। বিস্মিত রুহি। আলবির এহেন আচরণ সে মোটেও আশা করেনি। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে সে। কিছুক্ষণ কাটতেই নড়ে চড়ে উঠল রুহি। চোখে মুখে লাল আভা, রাগ লাগছে খুব তার। নাকের পাটা ফুলে উঠছে। দাঁত দিয়ে দাঁত ঘষে সে বলল, ওকে ফাইন, যে প্রপোজ করতে পারবে আমাকে, আমি তার কাছে যাব। আপনি থাকেন আপনার ভাব নিয়ে। এই যুগে জন্মগ্রহণ করছে আর উনি নাকি এই যুগের ছেলে না। কে বলছে গোলাপ হাতে আমাকে প্রপোজ করতে? আপনার মুখ থেকে একবার ভালোবাসি শুনতে চাইছি, এটাই পাপ? এইটুকুই চাইতে পারবো না আমি? বিগত মাসগুলোয় একটাবারও মুখ ফুটে ভালোবাসি বলেনি, তবুও তো অভিযোগ করেনি।
যখন তখন যেখানে ইচ্ছে সেখানে ছুঁয়েছেন, চুমু খেয়েছেন, জড়িয়ে ধরেছেন। কই আমি বাধা দিয়েছি? দেইনি। কেন দেইনি জানেন? কারণ আপনি যে আমাকে ভালোবাসেন সেটা আমি বুঝতে পারছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে আমার ধারণা ভুল। আপনি এখনও শিওর না আমার ব্যাপারে। আমাকে যে লাইফ পার্টনার করবেন তাও বোধহয় সিদ্ধান্ত নিতে পারছেন না। এই জন্যই তো আমি যতবার বিয়ের কথা বলতাম ততবার আপনি আমাকে বকতেন, বলতেন এখন কিসের বিয়ে, এখন তো কেরিয়ার, পড়াশোনা, এসব কেরিয়ারের দোহাই দিয়ে আমাকে থামিয়ে রাখতেন, তাই না? অবাক হয়ে ঘুরে তাকালো আলবি। তাকে নিয়ে রুহির এই মতামত যেন বিশ্বাস করতে পারছে না সে। কৈফিয়ত দেওয়ার সুরে বলল, তোমার জীবন নিয়ে ভাবছি দেখে এখনই সংসারে বেড়াজালে তোমাকে আটকাতে চাইনি। এটা আমার দোষ। আর তোমাকে নিয়ে আমি যদি শিওর নাই হতাম তাহলে সংসারের স্বপ্নগুলো তোমাকে নিয়ে কেন দেখতাম বলো তো? স্বপ্ন দেখা আর বাস্তবায়ন করা আকাশ পাতাল পার্থক্য। স্বপ্ন তো সবাই সবাইকে নিয়ে দেখতে পারে, সেটা সত্যি করে কয়জন? আপনি এখনও অপেক্ষায় আছেন আমার চেয়েও ভালো কারো অপেক্ষায়। আপনি সবচেয়ে চান, আপনি সবসময় চান আপনার জীবনসঙ্গী যেন এমন কেউ হয় যাকে নিয়ে কোনো প্রকার আফসোস অভিযোগ না থাকে আপনার। অমন কারোর জন্য অপেক্ষা করছেন, তাই না? আমি তো সময় কাটানো বস্তু একমাত্র। এসব কি বলছো তুমি? তুমি আমাকে চেনো রুহি, আমি মেয়েদেরকে টাইম পাস মনে করি না। আর তোমার প্রতি যদি আমার কোনো অনুভূতি না থাকতো তাহলে তোমাকে কখনো টাচ করতাম না। টাচ? গলা ধরে এসেছে রুহি। যে কোনো মুহূর্তে কেঁদে ফেলবে সে। কোনো পুরুষ নারীর সঙ্গ পেলে তাকে না ছুঁয়ে থাকে বলেন তো? আপনি আমাকে ছুঁয়েছেন, ভালো লাগছে তাই ছুঁয়েছেন। আর আমি বোকা, সেই স্পর্শগুলো ভালোবাসা দিয়ে মোড়ানো ভেবেছি। কেঁদে ফেলল রুহি, তবে শব্দ হলো না কোনো। শুধু দুই চোখ দিয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তে শুরু করলো। হতভম্ব আলবি, সেই সঙ্গে রাগও হতে পা কাঁপছে তার। তার ইচ্ছা করছে ঠাটিয়ে এক চড় মারতে রুহি গেল। কি করে এইসব নোংরা নোংরা কথা ভাবল সে? কি করে পারলো আলবির উপরে এত বড় অভিযোগ তুলতে? আলবির পার্সোনালিটি কেমন, মেয়েদের প্রতি তার মনোভাব কেমন, এসব জানা সত্ত্বেও কিভাবে রুহি এসব উচ্চারণ করতে পারে? আহত হলো আলবি। নিজেকে নিজের আঘাত করতে ইচ্ছে করছে তার। তার বোঝা উচিত ছিল সে যেরকম সম্পর্ক চেয়েছে সেরকম সম্পর্ক রুহি নাও চাইতে পারে। রুহি যে পাগলপনা দেখিয়েছিল, আলবি ভেবেছিল তার জন্য সব কিছু করতে পারবে রুহি। তাই দ্বিতীয়বার কিছু না ভেবে রুহির কাছে সময় চেয়েছিল সে। কিন্তু রুহি, সে তো এই যুগেরই মেয়ে, এই জেনারেশন সম্পর্কে বলতে না যা বোঝে রুহিও তাই চায়। ফেসবুকে আলবিকে নিয়ে ভালো ভালো ছবি ছাড়তে চায়, আলবিকে ট্যাগ করে এটা সেটা পোস্ট করতে চায়। চায় আলবি ইনবক্সে তাকে ভালোবাসা মাখামাখি কিছু কথা লিখুক, আর সে সবার স্ক্রিনশট নিয়ে দিয়ে দিক রুহি। আলবি তাকে নতুন উপায়ে প্রপোজ করুক, আর সেটা বিশ্ববাসীর সামনে উপস্থাপন করে শত শত লাভ রিয়েক্ট জিতে নিক রুহি। উপস্থাপন করে শত শত লাভ রিয়েক্ট জিতে নিক রুহি। এসবই চায় রুহি, এসবই। অথচ আলবি এসব পছন্দ করে না বলে কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে জড়ায়নি। শুভ্রাকে পর্যন্ত রিজেক্ট করে দিয়েছে। দীর্ঘশ্বাস ফেলল আলবি। রুহি কান্না থামিয়ে জানালায় হেলান দিয়ে চোখ বুজে আছে। কিছু সময়ের ব্যবধানে চোখে মুখে বিষাদের ঢল নেমে এসেছে তার। দেখলে মনে হবে কত বড় একটা ঝড় বয়ে গেছে তার উপর। কত রাত বোধ হয় ঘুমাতে পারেনি। আর কোনো কথা হলো না দুজনের মধ্যে। চুপচাপ গাড়ি স্টার্ট দিল আলবি। একদম ইনস্টিটিউটের সামনে গিয়ে থামলো। তারপর ঠান্ডা শীতল গলায় বলল, বের হ। কেঁপে উঠল রুহি। বিনা মক্কে বেয়ে বেরিয়ে দাঁড়ালো। ইতস্ত করে জিজ্ঞেস করলো, আপনি আসবেন না? উত্তর দিল না আলবি। গাড়ি ঘুরিয়ে চলে গেল। অশ্রুরা আবারও এসে জমা হলো রুহির চোখের তারায়। আশেপাশের লোকের সমাগম, তার মধ্যেও কেঁদে ফেলল রুহি। মাথা নিচু করে ফেলল সঙ্গে সঙ্গে। সেকেন্ড কতক যেতেই পরিচিত একটা কণ্ঠস্বর ডেকে উঠল রুহিকে, এই রুহি, ওখানে কি? এদিকে আয়, এই যে, এই সেক্টরে আমাদের অনুষ্ঠান। দ্রুত চোখের পানি মুছে ফেলল রুহি। ঘুরে দেখলো তার থেকে কিছুটা দূরে একটা বড় দরজা, বোধহয় কনভেনশন হল। তার সামনে দাঁড়িয়ে হাত নাড়াচ্ছে সাফা। ঠোঁটে কৃত্রিম হাসি এঁকে জবাব দিল রুহি, আসছি। তারপর পেছন ফিরে একবার দেখলো না, আলবির গাড়ির টিকিটও নেই, চলে গেছে সে। ভিজে উঠতে চাইল রুহির চোখ, তবে সে পাত্তা দিল না অশ্রুতে। ধীর পায়ে কনভেনশন হলের দিকে এগিয়ে চলল। ক্রেস্ট পেল রুহি, সার্টিফিকেট পেল, গলায় মেডেল ঝুলিয়ে দেওয়া হলো। আরও কত কত সম্মান করলো সকলে। বড় বড় কর্তারা অনুপ্রেরণা দিল বাংলার আকাশকে গর্বিত করতে। প্রেরণার পর প্রেরণা দিতে লাগলো। নিজেকে একজন আদর্শবান পাইলট হিসেবে গড়ে তোলার জন্য উপদেশ দিল। অথচ এত ভালো একটা সময় রুহি মলিন মুখে করে কাটালো। তার বাবা মা এসেছে, ইয়েসার ভাই যে কিনা কখনো কোনো ধরনের অনুষ্ঠান যোগ দেয় না, সেও আজ এসেছে। রুহিকে মেডেল দেওয়ার সময় শীষ দিয়ে উঠেছিল। মমতা আহমেদ ধমকালে আবার চুপচাপ বসেছে। স্টেজ থেকে সব কিছু দেখেছে রুহি, অথচ মনের দিক থেকে খুশি হতে পারেনি। একটা অপূর্ণতা সবসময় ঘিরে ধরেছিল তাকে। আলবিদের ইনস্টিটিউট থেকে যেহেতু ওরা এত বড় সম্মান পাচ্ছে, তাই আলবিকেও দাওয়াত করা হয়েছিল এই অনুষ্ঠানে। দাওয়াতের খাতিরেও আলবি আসেনি। সেই যে রুহিকে নামিয়ে দিয়ে গায়েব হয়ে গেছে, ব্যাস, আর তার টিকিটাও দেখা যায়নি। নিজের সম্মানটা না নিয়ে স্টেজ থেকে নেমে একটা চেয়ারে বসে রুহি এক কোণে। হাতে থাকা ক্রেস্টটা উল্টে পাল্টে দেখতে গিয়ে চোখ ভিজে ওঠে তার। একাডেমিক পড়াশোনা শেষ হওয়ার পর যখন আসল ফ্লাইং এর উপর কোর্স আসলো, তখন বুঝেছিল রুহি পাইলট হওয়া এত সহজ না।
মাটি থেকে অত উচ্চতায় বিমানে অবস্থান করা এত সহজ নয়। প্রতি মুহূর্তে ভয়ে কাঁপে মন। একটু এদিক ওদিক হলেই কি না কি ঘটে যাবে। প্লেন একটু কাঁপলেই হার্টবিট মিস হয়ে যায়। তারপর আবার প্যারাসুট ডাইভিং শেখা, এ যে আরও ভয়ের। দুর্বল হৃদয়ের মানুষরা ওই উচ্চতা থেকে নিচে তাকালে হার্ট ফেল করে মরে যাবে। লাফ দেওয়া তো দূরে থাক। ভয়ে কেঁদেছিল রুহি। একটা সময় ভেবেছিল ছেড়ে দেবে এসব, পারবে না সে পাইলট হতে। এত এত লোকের দায়িত্ব নিয়ে এক দেশ থেকে অন্য দেশে বিমান পরিচালনা করা এত সহজ নয়। রুহির সেই ভয়ের সময় আলবি তার হাত ধরে পাশে ছিল। রুহিকে বুঝিয়েছে, শান্ত করেছে, উৎসাহ জুগিয়েছে। যখন পাইলটের ড্রেস আপ পরে সুন্দরভাবে এয়ারপোর্ট প্রবেশ করবে রুহি, তখন আশেপাশে দেখে শত শত চোখ তার উপর বিদ্ধ হবে। সেই যে সম্মান, তার কাছে এই ভয় কিছুই না। যখন কমার্শিয়াল পাইলট লাইসেন্স দেবার সময় জ্ঞানী গুণী মানুষরা রুহিকে সম্মান প্রদর্শন করবে, তখন মনে হবে এই মুহূর্তগুলোর জন্য ওর চেয়ে বেশি ভয়াবহ অবস্থা হেসে খেলে অনায়াসে পার করতে পারবে। সত্যি আজ তাই মনে হচ্ছে রুহির কাছে। কিন্তু অন্তরটা ফাঁকা ফাঁকা, চারিদিকে এত শোরগোল, ভিতরটা নির্জন নীরবতায় ছেয়ে আছে। নিজেকে সামলালো রুহি। আঙুলের ডগা দিয়ে চোখের কোনা মুছে চুপচাপ বসে রইল। বিকেলে বাসায় ফিরল রুহি। দুপুরের লাঞ্চটা ইনস্টিটিউটে সেরে এসেছে। আসার সময় বাবা মা ভাইয়ের সাথে ওদের গাড়িতে করে এসেছে রুহি। পুরোটা পথ মমতা আহমেদ বকবক করলেন। রুহির কৃতকর্মে তিনি যে কতটা খুশি হয়েছেন তাই বোঝালেন, বললেন। এসব শুনে রুহি অবাক হলেও রিফাজ আহমেদ আর ইয়াসার স্মিত হাসল। এককালে উনি রুহির এই সিদ্ধান্তের বিপরীতে ছিলেন, অথচ আজ ওনার খুশি দেখে কে। সত্যি সময় মানুষকে বদলে ফেলে। রুহি অন্যমনস্ক দেখে ইয়াসার ডাক দিল, কিরে রুহি, মনে হচ্ছে তোর মন খারাপ। রুহি চমকে উঠে বলল, কই না তো। মমতা আহমেদ মেয়ের দিকে তাকালেন, কপালে ভাঁজ ফেলে বললেন, এত সুন্দর একটা দিনে ওর মন খারাপ থাকবে কেন? সেটা তোমার মেয়েকে জিজ্ঞেস করো মা, আমি কিভাবে বলবো, বলল ইয়াসার। রুহি ঈষৎ রাগ রাগ গলায় জোর দিয়ে বলল, আমার মন খারাপ না। তাহলে রেগে আছিস লাগছে? ফের বলল ইয়াসার। রুহি ফোঁস করে একটা শ্বাস ফেলে নির্বিকার গলায় জবাব দিল, উফ, রাগও না। তাহলে কি চুপ করে আছিস কেন? এমনি সবসময় কথা বলতে হবে এমন কোনো নিয়ম নিশ্চয়ই নেই। না নেই, মাথা নাড়ালো ইয়াসার। কিন্তু এরকম একটা ভালো দিনে এভাবে চুপ করে থাকার নিয়ম নেই। আজকে প্রাণ খুলে হাসা উচিত, যত ধরনের পাগলামি আছে সব করে ফেলা উচিত। আজকের এই দিন বারবার ফিরে আসবে না।
আমি চাইও না আজকের এই দিন আবার আসুক। আলবির সঙ্গে ঝগড়া করে আমারও যে মন ভালো নেই ভাইয়া, অথচ কাকে বোঝাবো? রুহি বলল মনে মনে। আলবির কথা মনে পড়তেই আবার বুকটা হাঁসফাঁস করে উঠল। একবার আলবির সাথে কথা বলার জন্য ভিতরটা গুমড়ে গুমড়ে কাঁদছে। রুহি উদাস চোখে জানালা দিয়ে আকাশপানে তাকালো। নীল সাদার মিশ্রণে ভেসে উঠল আলবির নেশা মাখানো চেহারাটা। বাসায় এসে আলবিকে ফোন দিল রুহি, কিন্তু ফোন বন্ধ। অবাক রুহি দ্রুত ফেসবুকে ঢুকে আলবি আইডিতে ঢুকলো। গতকাল রাতে শেষ মেসেজিং হয়েছিল, সেটাই আছে এখনও। আলবি নতুন করে কোনো মেসেজ দেয়নি। অ্যাক্টিভ গতকাল রাতে দেখাচ্ছে। বুক ভার হয়ে এলো রুহি। কেন জানি অনেক কথা বলতে ইচ্ছে করছে আলবিকে। চাইলে মেসেজও শেষে লিখে দেওয়া যায়, কিন্তু কোনো কথাই গুছিয়ে লিখতে পারল না রুহি। একবার লিখে তো আর একবার কেটে দেয়, এই অবস্থা। শেষমেশ ছোট্ট করে একটা শব্দ লিখল, সরি। তারপর সেন্ড করে দিল। ফোন হাতে বেলকনিতে চলে এলো রুহি। গোল বলের মতো বড় নরম গদি আছে একটা, গাঢ় নীল রঙের, সেটাই বসল রুহি। পাতাবাহারের নতুন পাতা গজিয়েছে, ছোট ছোট পাতা ভরা সৌন্দর্য, কিন্তু সেদিকে মন নেই তার। এক হাতে গাল চেপে উদাস চোখে চুপচাপ বসে রইল সে। যতবার নিঃশ্বাস নিচ্ছে ততবার তার মনে হচ্ছে সে একা, বড় একা। আশেপাশে চারিদিকে কোথাও কেউ নেই।